Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন বাজে সকাল 10টা। দেখতে পাচ্ছ আমি এখন ঘরের সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো এটা বাচ্চার কাঁথা ফাতাগুলো ভাঁজ করছি, মানে কোনটা ছেড়ে কোনটা করবো মাথায় কাজ করছে না, ওই জন্য সব ওরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছি। কী করবো বলো, একটা ছোটো বাচ্চা আছে 2 মাসের, এত মানে চাপ থাকে তো বুঝতেই পারছো একটা ফ্যামিলিতে মানে সংসার একটা শ্বশুরবাড়িতে তো খুবই বড় চাপ থাকে, ঘরের কাজ বাজ থাকে, বুঝতেই পারছো। আর দেখতেই পাচ্ছ এই যে ব্ল্যাঙ্কেটগুলো সব গুছিয়ে নিচ্ছে। এবার বলবে বাবা এখনও ব্ল্যাঙ্কেট, গরমের সময় এত গরমে কে ব্ল্যাঙ্কেট দেয়? অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলতো, বাচ্চা তো, এবার আমার তো মেয়ে হচ্ছে কি, ছেলে হোক মেয়ে হোক, আমার হচ্ছে কি ফুল স্পিড ফ্যান চাই। তো বাচ্চা তো আর ও একটু ঠান্ডা ধাত আছে, ঠান্ডা লেগে যায়, যে জন্য আমাকে কী করতে হয়, আমাকে একটু ব্ল্যাঙ্কেট দিয়ে দিতে হয়, মানে পুরো কানটা ঢাকা দেওয়ার জন্য, নাহলে তো ঠান্ডা লেগে যাবে। এরকম বললাম এরই মধ্যেই ও 2-3 বার ঠান্ডা লেগেই গেছে। তো এবার ওর কি হয়েছিল জানুয়ারি মাসে প্রচুর ঠান্ডা, তার সত্ত্বেও ঘরের মধ্যে প্রচুর কাঁপাতে কাঁপাতে হয়েছিল, মানে ঘুমোচ্ছিলোই না আর ঘেমে যাচ্ছে প্রচুর। মানে আর এমনিতে বাচ্চাদের টেম্পারেচার শরীরে প্রচুর হয়, প্রচুর পরিমাণে, মানে আগের সময় প্রচুর গরম এখন আগের চেয়েও। এবার ব্যাপারটা হচ্ছে কি বলতো, এই জন্য ওকে ফ্যান চালিয়ে রাখতে হয়, ওই জন্য আমার জন্য ওর জন্য আমাকে এত জিনিস কিছু করে রাখতে হয়, যত কিছু দেখছো আমাকে ওর দিকে দিতে হয়। আর তারপর বুঝতে পারছো এখন তো বাচ্চাকে হাগিস করানো মানে পরানো যায় না, ছোটো বাচ্চা কতক্ষণ ধরে র্যাশেসের ভয় আছে, কতক্ষণ তুমি ওকে হাগিস পরিয়ে রাখবে বলো। এই আমি এক এক করে ছাড়ো, ওইসব কথা পরে হবে, আবার অন্য একদিন ওইসব কথা নিয়ে চলবে। তো এখন হচ্ছে তোমরা কে কীরকম ভিডিও চাও, কে কীরকম ব্লগ চাও আমাকে বলবে, তো আমি সেরকম ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আসলে কী বলতো, আমার ফ্যামিলি একটু ম্যাটার আছে, তো ওরাও ম্যাটার মানে কী বলতো, মানে ওরা না ভিডিও ফিডিও করাটা খুব একটা পছন্দ করে না। তো আমার হয়তো তোমরা যে কটা ভিডিও দেখতে পাবে হয়তো ঘরের ভিতরেই দেখতে পাবে, বাইরে হয়তো আমি খুব একটা ভিডিও করতে পারবো না বা দিতে পারবো না। হ্যাঁ, তো এই ভিডিও যে দেখছো আমি এখন সব কাজ করছি, আমি তারপরে তোমাদেরকে ভয়েস রেকর্ডিং দিচ্ছি, এই সেম এরকমই হবে। কী বলতো, আমি হয়তো মানে ভিডিও করে নিয়ে এলাম বাইরের থেকে, হয়তো ভিডিওগুলো করে নিলাম, তারপরে তোমাদের সঙ্গে ভয়েস রেকর্ডিং দিলাম। কেন বলো তো, সত্যি বলছি ফ্যামিলি তো এবার ভিডিওটা করাটা পছন্দ করে না, বুঝতে পারছো, গ্রামের দিকে মানে তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, এইখানে একটু ইয়ার্কি মারছিলাম মেয়ের জামাটা নিয়ে, দেখছিলাম। তারপরে হয়েছে যে বুঝতে পারছো, এবার মিনি ব্লগটাও হয়তো আমি খুব একটা বাইরে গিয়েও হয়তো ভিডিও করতে পারবো না, এদের প্রবলেম হয়ে যাবে যে বৌমা এরকম এরকম ব্যাপার একটা, বুঝতেই পারছো। গ্রামের দিকে মানেই প্রচুর প্রচুর নেগেটিভ কমেন্ট থাকে, ঠিক আছে। তো এই জাস্ট এই নাইটি পরা, এই জন্য নাইটি ফাইটি পরা হয়, এখন সব জায়গায় পরে, তাও আমাদের এখানটায় তো নাইটি পরলে অনেকজন অনেক রকম খারাপ মতলব থাকে, ঠিক আছে। এমনি আমি আগে একবার ভিডিও করেছিলাম, তো অনেক নেগেটিভলি অনেক কথা শুনেছি, অনেক অনেক কথা শুনেছি। বাট আমার হাজব্যান্ড এখানে কিছু বলে না যে তুমি কেন করছো বা কিসের জন্য। আমার হাজব্যান্ডের কোনো ইয়ে নেই, তুমি যা করতে পারো, ঠিক আছে, ওর কোনো চাপ নেই, কিন্তু ওর ফ্যামিলির বাড়ির লোকেরা যেমন ধরো আছে, বাইরেরও কিছুজন আছে যে পছন্দ করে না আমি ভিডিও করি। তারপরে আমার একটা ফ্রেন্ড আছে, তো ও বললো যে না তুই কর, ওদের জন্য তুই কেন বন্ধ করছিস, কেন তোর কাজটা বন্ধ করছিস, তুই তোর কাজ করে যা। দেখ জ্বললে অনেকজনই জ্বলে, ঠিক আছে। তো ও ব্লগ করে, সঞ্চিতা বাগ নামে, তোমরা পারলে সার্চ করতে পারো, লাইক সাবস্ক্রাইব কমেন্ট ওর চ্যানেলও করতে পারো তোমরা, ঠিক আছে। আর একটা কথা কি বলতো, ও আমাকে বোঝাচ্ছিল যে দেখ এখনকার দিনে হয়ে গেছে কেউ কারোকে ভালো দেখতে পারে না, কেউ কাউকে পছন্দ করতে চায় না, এরকম ব্যাপার একটা। তো আমি মাঝখানে ভিডিও করেছিলাম, হয়তো তোমরা দেখেছো কিনা আমি জানি না, বাট আমি করতাম। তো আমি মাঝখানে সব ডিলিট করে দিয়েছিলাম। আর এডিটিং হয়তো আমার কোনো ভিডিও তোমরা এডিটিং দেখতে পারবে না, আমি এডিটিং করতে পারতাম না। এবার ওর চক্কর, ও আমাকে বললো বলে বোন এরকম ভাই এরকম কর দেখ হয়ে যাবে। তো ও আমাকে বলার পর সত্যি বলছি আমি এডিটিং মানে আগে এগুলো জানতাম না করতে, সত্যি বলছি সিরিয়াসলি। আমার বান্ধবী বললো যে দেখ এরকম এরকম কর, এটা এটা ওরকম এটা ওরকম বলার পর আমি ট্রাই করেছি, অনেকবার চেষ্টা করার পর পর এই যে দেখেছো ভিডিও স্পিড করা, এই ভয়েস দেওয়া, আমি না পারতাম না। তোমরা আমার একটা ভিডিও অবশ্যই দেখেছো, হয়তো ওর মধ্যে বুঝতেই পারবে যে আমি ভিডিও এডিটিং করিনি, এমনি ওই ভিডিওটা ছেড়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। ওই ভিডিওটা মানে এমন ছেড়েছি, মানে কি বলবো তোমরা দেখলেও হাসি পাবে, মানে এত ফ্যানের আওয়াজ, এত ফ্যানের আওয়াজ যে তোমরা আমার একটাও কথা শুনতে পেয়েছো কিনা আমি হয়তো জানি না, কোনো কথাই হয়তো আমার শুনতে পাওনি তোমরা। বলতে বলতে অনেক কথাই বলে দিলাম। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করো, শেয়ার তো বেশি বেশি, খুব বেশি বেশি শেয়ার করো, তোমাদের সাপোর্টের অনেক দরকার, তোমরা বুঝতেই পারছো। তো আর একটা কথা হচ্ছে, যত পারো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো অনেক অনেক। আর তোমরা যদি আমার আরও আরও অন্যান্য নতুন ভিডিও দেখতে চাও তো দেখার জন্য প্রথম যাতে তোমাদের কাছেই, যাতে প্রথম সবার প্রথম যাতে তোমাদের কাছে নোটিফিকেশন যায়, তার জন্য বেল আইকনটা ক্লিক করে দিও, ঠিক আছে? যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো যাতে এটা তোমাদের কাছে আগে যেতে পারে, ঠিক আছে? বাই।